গরম সিজনের ভেতর একদম বেস্ট কালেকশন অর্গানিক কাপড়ের ভেতর হান্ড্রেড ডিজিটাল পেন্টের ভেতর খুব সুন্দর একটি কালেকশন চলে আসে এই ড্রেস গুলো কিন্তু এবারে গরমে খুবই একটা বেস্ট ট্রেন্ডিং কাপড় তো আপনারা যাদের যেটা এটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে পারবেন যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন খুবই চমৎকার ড্রেস এই ড্রেস গুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্ট আশা করি এই ড্রেস গুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি হাতে পেলে বুঝতে পারবেন এগুলো কিন্তু যতবার মানে ইউজ করা মানে ধোয়া পড়বে ততবারই কিন্তু আরো কালারটা উজ্জ্বল হবে তো যাদের যেটা এটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন এগুলো কিন্তু রং গস হান্ড্রেড গ্যারান্টি এবং কি প্রত্যেকটা ড্রেসই পাচ্ছেন 3 পিস এগুলো কিন্তু প্রাইসটা আমরা পাই দিয়ে দিদি আমরা দেব অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস ওন্না পেয়ে যাবেন প্রত্যেকের পাচার নেওয়ার জন্য পিওর সুতির ভিতরে

অর্গ্যানিক কাপড়ের ভেতরে হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে খুবই সুন্দর একটি কালেকশন চলে আসে এই ড্রেসগুলো কিন্তু এবারে গরমে খুবই একটা বেস্ট ট্রেন্ডিং কাপড় তো আপনারা যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে পারবেন যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন খুবই চমকের ড্রেস এই ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল পিট আশা করি এই ড্রেসগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি হাতে পেলে বুঝতে পারবেন এগুলো কিন্তু যতবার মানে ইউজ করা মানে ধোয়া পড়বে ততবারই কিন্তু আরো কালারটা উজ্জ্বল হবে তো যাদের যেটা এটা পছন্দ স্ক্রিনশট নিয়ে এগুলো কিন্তু রং গো 100% পারসেন্ট এবং কি প্রত্যেকটা ড্রেসে পাচ্ছেন থ্রি পিস এগুলো কিন্তু আমরা অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস অন্য পেয়ে যাবেন প্রত্যেকটা পাচার নামার জন্য পিওর সুতির ভেতরে সালোয়ার পেয়ে যাবেন গজ এই ড্রেস গুলো কিন্তু পিওর সুতির ভেতরে পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র সাতশো বিশ টাকায় খুবই চমৎকার ড্রেস অবশ্যই মিস করবেন না ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন এগুলো কিন্তু প্রিন্টগুলো দেখুন এত সুন্দর ছটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এগুলো কিন্তু আমরা পাইকি দামে দিচ্ছি মাত্র সাতশো বিশ টাকা এগুলো অন্য পেয়ে যাবেন প্রত্যেকটা পাচার নামাজে না পিওর সুতির ভেতরে এগুলো কিন্তু কালারগুলো আমরা দেখাচ্ছি যে কোনো কালার পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এম নাম্বারে পাঠিয়ে দেবেন খুবই সুন্দর কালেকশন এই ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম এই গ্রেড কাপড় তো আপনারা যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন অবশ্যই মিস করবেন না ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এম নাম্বারে পাঠিয়ে দেবেন এই ডিজাইনটা কিন্তু আমাদের রাঙ হেয়ার কালেকশন প্রচুর হিট কালেকশন ছিল এই প্রিন্টার কি এই প্রিন্টে প্রচুর হিট তো আপনারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবেন এগুলো কিন্তু আমাদের প্রিন্টে চলে আসছে তো এগুলো কিন্তু অর্গেন্ডি কাপড়ের ভেতরে অনাটা পেয়ে যাবেন পিওর সুতির ভেতরে একদম সফট এবং কি কাপড় কিন্তু ওরকম অর্গেন্ডি না সফট অর্গেন্ডি যেটা বলে সেটা তো আপনারা কিন্তু এই ড্রেসগুলো ছটপট নিয়ে নেবেন স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে স্ক্রিন দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে আপনারা বরাবর এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট পাঠিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করতে পারবেন প্রত্যেকটা দেখুন এত সুন্দর প্রত্যেকটা কিন্তু পাচাত নামার জন্য পিওর সুতির ভেতর পাবেন অবশ্যই স্ক্রিনশট নিতে হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও কলে দেখে নিতে পারবেন আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি এই কিন্তু পাঠাতে হবে যেকোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি নেওয়ার জন্য কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে ড্রেস গুলো ওরা পাচ্ছেন প্রত্যেককে পাচাত নামার জন্য পিওর সুতির ভেতরে এগুলো কিন্তু কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড় কারণ এই ড্রেস গুলো কিন্তু আমরা একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও পাবেন যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করবেন কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে যে যে যেখান থেকে দেখুন না কেন কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে কিন্তু আপনারা পাইকিয়ে দামে নিতে পারবেন এবং কি বারো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি এই ড্রেসগুলো কিন্তু আপনারা জাস্ট বারো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি এত সুন্দর ডিজাইন এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবে না ড্রেস গুলো দেখে বেছে নিয়ে নেবেন আমাদের কিন্তু এগুলো কিন্তু কাপড়ের মান পিওর সুতির ভেতরে এবারের বেস্ট কালেকশন হচ্ছে এগুলো কারণ এগুলো কিন্তু একদম গরমের ভেতরে পরে খুবই আরামদায়ক আর যারা যারা বিজনেস করছেন অবশ্যই আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারেন এই ড্রেস গুলো কিন্তু আমরা পাইকি দামে দিচ্ছি মাত্র সাতশো বিশ টাকায় বাজারে কিন্তু এই ড্রেস গুলো কিন্তু রাঙ্গলি বলে কিন্তু আটশো সাতশো পঞ্চাশ বিভিন্ন প্রাইসে সেল করছে ইনশাল্লাহ আমরা কিন্তু একদম বিশ্বস্তর মাঝে প্রোডাক্টগুলো দিয়ে থাকি যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে এই ড্রেস গুলো কিন্তু আমরা পাইকি দামে দিচ্ছি মাত্র সাতশো টাকায় খুবই চমৎকার ড্রেস মাসাল্লাহ এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একদম এ গ্রেড এবং কি ডিজাইনগুলো দেখুন গুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো বিশ টাকায় ড্রেসগুলো জাস্ট দেখুন জামার সাথে অন্যটা কিন্তু খুবই সুন্দর একটা কম্পেয়ার তো অবশ্যই মিস করবেন না ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন আমাদের শোরুমে অ্যাড্রেসটা কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে অথবা আমাদের শোরুমটা হচ্ছে পাইকির মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায় তো দেরি করে ছটপট চলে আসুন আমাদের শোরুমে আমাদের শোরুমে এসে সকল কোয়ালিটি মানে পিস জগতের যা যা কালেকশন লাগবে সকল কোয়ালিটি একত্রে পেয়ে যাবেন অথবা এই ড্রেসগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড হচ্ছে এবং কি লাইভে এসে প্রোডাক্ট দেখানো হয় এই ড্রেসগুলো কিন্তু আপনারা অবশ্যই ইউজ করবেন দেখে বেছে অর্ডার করে ফেলবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো বিশ টাকা পেয়ে পাবেন কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি নেওয়ার জন্য দেখুন কত সুন্দর একদম স্পষ্ট আর ডিজাইন গুলো কিন্তু একদম হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট ফুললি জ্যান্ত ফুলের ভেতরে একদম প্রিমিয়াম এবং কি জামা কিন্তু অনেক সুন্দর এবং কি অন্যা পাচ্ছেন প্রত্যেকের পাচার নামার জন্য পিওর সুতির ভেতরে এবং কি ড্রেস গুলো দেখুন কালার গুলো কিন্তু মাসা আল্লাহ অনেক সুন্দর জামার সাথে অন্য কিন্তু খুবই চমৎকার লাগছে তো যাদের এটা পছন্দ হবে স্ক্রিনশট নিতে হবে এগুলো কিন্তু কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই ড্রেস গুলো কিন্তু আমরা একদম হোলসেল প্রাইসে দিচ্ছি এবং কি কাপড়ের মান খুবই ভালো ডিজাইনগুলো দেখুন পুরোপুরি মানে আর্ট স্টাইলে তো অবশ্যই মিস করবেন না স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এর নম্বরে পাঠিয়ে দিবেন ওরলাগুলো পাচ্ছেন প্রত্যেকটি পাঁচাত পিওর সুতির ভেতরে এবং কি 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম জ্যান্তফুল যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন প্রত্যেকটা কিন্তু কালার রং কস 100% গ্যারান্টি এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকি দামে দিচ্ছি মাত্র 720 টাকায় তো অবশ্যই মিস করবেন না ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন এই ড্রেসগুলো কিন্তু আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি খুবই চমৎকার ড্রেস আমাদের কিন্তু প্রতিনিয়ত লাইভে এসে আমরা প্রোডাক্ট দেখানো হয় অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন কিন্তু আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি নতুন নতুন প্রোডাক্ট পাওয়ার জন্য আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন কারণ যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে এই ড্রেস গুলো নিতে পারবেন প্রত্যেকটা জামার সাথে ওনার কিন্তু আমরা দেখে দিচ্ছি অবশ্যই ভিডিওটা না টেনে অবশ্যই ভিডিওটা পড়তে দেখবেন খুবই চমৎকার ড্রেস এই ড্রেস গুলো কিন্তু প্রিন্টগুলো দেখুন মাসাল্লাহ কত সুন্দর ডিজাইন দেখে বেশ অরকোন এই ড্রেস গুলো কিন্তু আমরা পাইকি দামে দিচ্ছি মাত্র সাতশো বিশ প্রাইসে এই ড্রেস গুলো নিতে পারবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো বিশ প্রাইসে ওনা গুলো দেখুন মাস আল্লাহ কত সুন্দর ডিজাইন এগুলো কিন্তু আমরা পাইকির দাম দিচ্ছি মাত্র সাতশো বিশ প্রাইসে কমপক্ষে ছয় বিশ ড্রেস অর্ডার করতে হবে এই ড্রেসগুলো নেওয়ার জন্য শোরুমে চলে আসবেন আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে পাইকির মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায় তো আমাদের কিন্তু ইউটিউব ইউটিউব চ্যানেল অনেক ভিডিও পাবেন এবং কি আমাদের শোরুমে এসে দেখে বেছে এই ড্রেসগুলো নিয়ে নেবেন তো আপনার সামনে যে ভিডিও গুলো হচ্ছে এখান থেকে কিন্তু আপনি ভিডিও গুলো দেখে কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে পারবেন ধন্যবাদ আলাইকুম